হ্যালো বন্ধুরা, আমি সুপ্রীতি শুরু করছি আজ একটি নতুন ব্লগ। আর সবাইকে আমার নতুন ব্লগে welcome. আজকের দিনটি কিন্তু বিয়েবাড়ির লাস্ট দিন, মানে আজকে রিসেপশান। তোমরা তো দেখতেই পেলে বিয়েবাড়ির শুরুর দিন থেকে শেষ অবধি আমি সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি, সব কিছু ভিডিও করার চেষ্টা করেছি। তার মধ্যে ভুল ত্রুটি হলে তোমরা একটু প্লিজ ক্ষমা করে দিও। তো আর বেশি বকবক করবো না, চলো এবার চলে আসি মেন পয়েন্টে। আজকে কিন্তু ছিল প্রচণ্ড পরিমাণে গরম, আর রিসেপশনের জায়গাটা এত লোকজন ছিল, সবার এত অস্বস্তি লাগছিল, গরম লাগছিল। আর বুঝতেই পারছো মেকআপ করেছিলাম, হেভি ড্রেস, হেভি জুয়েলারি সব কিছু মিলে না খুবই কষ্ট হচ্ছিলো, প্রচণ্ড গরম যাকে বলে। আর মিঠি, ওর কথা আর কী বা বলবো, মিঠি যা করে যাচ্ছিল। আর তোমাদেরকে তো আমার নতুন মামি শাশুড়ির সাথে পরিচয় করানোই হয়নি। দেখো আজকে মামিকে সিঁদুর পরে কি মিষ্টি লাগছে দেখতে, তাই না? সত্যি মেয়েদের মুখ না সিঁদুর পরলেই মানায়, সিঁদুর পরলে মানে মুখটাই চেঞ্জ হয়ে যায়, তাই না? তোমরা কি বলো? আমার সাথে একমত হলে কমেন্ট করে জানাও। আর দেখো এইদিকে হচ্ছে বিয়েবাড়ি, আর মিঠি এই যে একটা ঘর পেয়ে সেই ঘরের মধ্যে যে কি হুলুস থুলুস। তারপরে কি একটু ছবি তুলে নিলাম মিঠির পাপা আমি সবাই মিলে, তারপরে আরও সব মামা, মানে দুই মামা হবে আর কি, দুই মামার সাথে সবার সাথে আমরা অনেক ছবি টবি তুলে নিচ্ছিলাম। তারপরে এই যে এই তিন মহারথী, বাপরে বাপ, একটাকে সামলানো দায়, আর তিনটে যখন এক জায়গায় হয় কি যে হয় বাপরে। যাই হোক, উপরে সামলানো যাচ্ছিল না জন্য আর প্রচণ্ড গরম ছিল জন্য আমরা চলে আসি আমাদের নিচের গাড়িতে এসি চালিয়ে একটু মানে রেস্ট করার জন্য। অ্যাকচুয়ালি মিঠিকে আমি নিচে রাখতে আসি, কারণ উপরে খাওয়া দাওয়া চলছে এখন, আর সিট মানে এতটাই হাউসফুল ছিল যে সিট ধরে রাখতে হচ্ছিলো। তো ফার্স্টে মা আর সবাই মানে অর্ধেক লোকজন আর কি খেতে বসেছিলো আমাদের, তারপরে তারা উঠলে পরে তাদের সিটটা ধরে রেখেছিলো, তারপরে আমরা বসেছিলাম। সেই ফাঁকে আমি একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম, মানে এত গরমের মধ্যে এটাই মনে হচ্ছে সবথেকে বেস্ট। স্টলের অনেক কিছু ছিল, মোমো, পকোড়া, কফি টফি অনেক কিছু ছিল, তো আমি কোল্ড ড্রিঙ্কসটাই প্রেফার করলাম। তারপরে দেখো এই যে মা বসে আছে, মা উঠলে পরে সেখানে আমরা গিয়ে বসবো। আর মিঠি ওই টাইমে নিচে আছে গাড়িতে এসিতে, মা গিয়ে এবার মিঠিকে সামলাবে, তারপরে আমরা খেতে বসবো। এইভাবে অল্টারনেটিভ করে আমরা বিয়ে বাড়ি পার করেছিলাম। আর আসলে এতটাই গরম ছিল না, মিঠিও পাশে বসে খেত, মানে খেতে বলতে বসে থাকতো কমসে কম, কিন্তু গরমের জন্য আর সিট ক্যাপাসিটি মানে এতটাই হাউসফুল ছিল, আর ওটা তো পিক টাইম, সবারই মোটামুটি খিদে লেগে যায় ওই টাইমে সবাই খায়। তো যাই হোক, বহুত কষ্টে আমরা সিট পেয়ে যাই। আর ওদিকে কোল্ড ড্রিঙ্কস খেয়ে আমার খিদে যেন দ্বিগুণ বেড়ে গেছে, মনে হচ্ছে এখন যা পাবো তাই খাবো, এরকম একটা ব্যাপার। আর ওই যে দেখো ফার্স্টেই দিয়ে দিয়েছে জোয়ান। আচ্ছা তোমাদের খাওয়াটা না একদম মানে ভালো মতন দেখাবো, অ্যাকচুয়ালি খাওয়ার পেলে না মনে হয় কি খাই, ভিডিও ফিডিও পরে হবে, কিন্তু আমি আজকে মানে রিসেপশনে খাওয়াটাই ভালো মতন ভিডিও করেছিলাম। তো ফার্স্টেই ছিল এগ ডেভিল, তার সাথে ছিল স্যালাড আর সস। তো এগ ডেভিলটা খেতে কিন্তু আমি কিন্তু ডিম লাভার না, তবে এটা খেতে আমি ভালোবাসি, মানে যেহেতু ওর মধ্যে আলুর পুর ভরা থাকে কি না, আর সস দিয়ে খেতে কিন্তু ভালোই লাগে। তো যাই হোক, আমি কিন্তু দুটো খেয়েছিলাম, আর মিঠি পাপাও চেয়েছে দুটো খেয়েছিল। তারপরে দিয়েছিল আলুর চিপস, যেটা ছাড়া খাওয়ার জমেই না। তারপরে দিয়েছিল ফ্রায়েড রাইস, তবে ফ্রায়েড রাইসটা পরে দিলেও পারতো, কিন্তু এখানে দেখছি উল্টো নিয়ম, আর ফ্রাইড রাইসটা আগে দিল, তার সাথে যে বললাম না একটা এগ টেবিল চেয়ে খেয়েছিলাম, আমি যে একটা নিয়ে নিয়েছিলাম। তারপরে দিল ডাল আর হচ্ছে পাবদা মাছ। পাবদা মাছটা খেতে একদম ফাটাফাটি ছিল। রান্নাগুলো প্রত্যেকটাই ভালো হয়েছিল। একই ঠাকুরমশাই দুই বাড়িতে করেছিল, মেয়ের বাড়িতেও যে ঠাকুরমশাই ছিল, ছেলের বাড়িতেও তাই। আর দুই বাড়ির রান্নাই কিন্তু খুব ভালো হয়েছিল। তো পাবদা মাছটা বেশ বড় সড়ো আর ফ্রেশ ছিল। পাবদা মাছ খেতে আমার খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে জানিও। তো পাবদা মাছ খাওয়ার পর চলে এলো মাটন। আর আমার পছন্দের পিসগুলো পড়েছিল, মানে আমি হাড় খেতে ভালোবাসি, আমার সলিড পিস অতটা ভালো লাগে না, তবে হাড় হলে পরে আমার আর কিছুই চাই না। মানে আমার দু পিসের যদি হয় ঠিকঠাক মতন হাড়, তাহলে ব্যাস আমি খুশি আমি, এই হচ্ছে ব্যাপার। তো আমি খেতে খেতে ক্যামেরা করছিলাম, আর পাশ থেকে আমার এক দেওর ছিল, সে হেল্প করে দিচ্ছিলো আমাদের মানে ভিডিও করে দিতে। অ্যাকচুয়ালি কেউ যদি থাকে না এরকম ক্যামেরা করার মতন, সব থেকে ভালো হয় ব্লগগুলো, মানে সব কিছু ভিডিও করতে খুব সুবিধা হয়। তো ও করিয়েছিল আর বলছিলো লজ্জা পেও না বৌমনি। আমি বলছি না না, আমি লজ্জা লজ্জা পাই না খাওয়ার সময়, আমি একদম নির্লজ্জের মতন খাই, যা যা আমার লাগে আমি চেয়ে চেয়ে খাই। তারপরে এই তো খেয়ে দিয়ে নিয়ে যে দেখাচ্ছিলাম, দেখো আমার সিনার পিস, আমার পছন্দের সিনার পিস পড়েছিল, যেটা আমি খেতে খুব ভালোবাসি। আমার মুখ দেখে বুঝতে পারছো যে আমি কতটা মজা করে একদম রসিয়ে কষিয়ে যাকে বলে খাওয়ার খেয়েছিলাম। তারপরে দেখিয়ে দিলাম যে বেচারা শুধু আমারই কেন ভিডিও করবে, কিন্তু তাদেরও ভিডিও নিই। এক পাশে ছিল আমার এক দেওর, আর এক পাশে ছিল মামা, মানে আরেক মামা শ্বশুর আমার। তারপরে খেয়ে দিয়ে নিয়ে শেষ পাতে চাটনিও খেয়েছিলাম, যেটা আর দেখানো হয়নি। হ্যাঁ, দইও কিন্তু ছিল, যেটা আমি নেইনি জন্য আমি তোমাদের দেখাতে পারিনি। আর তারপরে ছিল এই যে সন্দেশটা, সন্দেশটা আমি নিয়েছিলাম, এটা খেতে খুব ভালো ছিল। ব্যাস পেট পুরো খেয়ে দিয়ে দিদাকে টাটা বাই বাই করে একটু আদর টাদর করে নিয়ে তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম আমাদের যেই রুমে আমরা ছিলাম, মানে হোটেলে ছিলাম সেখানে। আর যেতে ইচ্ছা করছিল না, মনে হচ্ছিলো থেকে যাই, কারণ আরও আত্মীয় স্বজন সবাই আছে, তো আনন্দই হতো থাকলে পরে। কিন্তু কী করবো বলো, আবার স্কুল আছে, পরের দিন স্কুল যেতে হবে, কতদিন আর ছুটি নিয়ে ভেবে বিয়ে বাড়ি কাটাবো। আর হচ্ছে মিঠিরও একটু মানে নিয়ম উল্টে পাল্টে যাচ্ছে, মানে খাওয়া দাওয়া ঠিকঠাক হচ্ছে না, সেই জন্য আর থাকলাম না, আমরা সেই রাতেই কিন্তু রওনা দিলাম। তো দেখো এখন টোটো করে যাচ্ছি আমাদের এই লজে। আর দেখো চারিদিকে একদম শুনশান হয়ে গেছে, এখন মোটামুটি মানে 11:45টার মতন বাজে। আমাদের সব কিছু প্যাকিং করাই আছে, শুধুমাত্র এই ড্রেস ফ্রেস চেঞ্জ করে আমরা কিন্তু রওনা দেবো।
আসো আসো মিঠাই, বাড়ি যাবো আমরা, অনেক হলো বিয়ে বাড়ি, বাড়ি চলে যাবো।
আর হ্যাঁ, আমরা কিন্তু আজকে মানে এই ড্রেস পরে যাবো না, আমরা নাইটি পরে প্ল্যান করছি, সবাই মিলে নাইটি পরে যাবো, যেহেতু গাড়িতে উঠবো আর বাড়িতে গিয়ে সোজা নামবো, সেই জন্য আমরা নাইটি পরে যাবো, এটা সবথেকে রিল্যাক্স ড্রেস।
কিং দেখো গাইস, পাগলা হয়ে যাবা, সবার ব্যাগ বোচকা দেখো, এখনো কিছু ঘরে আছে। এই যে টোপলা। এখন আমরা চলে যাব, রাত্রি 12টা বাজে। তোমার টলি ব্যাগ নিয়ে চলে গেছে পন্ডিত। হ্যাঁ, সবাইকে টাটা বাই বাই।
দিয়ে দাও, দিয়ে দাও, সব দিয়ে দাও। কি হয়েছে? রাতি 12টার সময় রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। কেউ পড়ে যায়নি, কেউ পড়ে যায়নি। মাঝে রাত্রি 12টা আমরা বেরিয়ে পড়লাম সবাই মিলে।
12টা 10।
হ্যাঁ, 12টা 10 বাজে।
হ্যাঁ, 3টা।
তিনটা গাড়ি যাচ্ছে, মানে কালিয়াগঞ্জের। সবাই সামনে আছে, আমরা পেছনে। দুগ্গা দুগ্গা ভালো মতো পায়ে পৌঁছাই।
জয় মা
জয় শ্রীরাম।
একটু মন্ত্রটা বলে দিবা নাকি?
কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
বাবা তুমি শুয়ে পড়ো।
দাঁড়ায় বুঝলা, ওই যে মোড়ের মাথায়, বুঝলা?
হ্যাঁ,
তারপর গাড়িটা কোথায়?
আমরা নাইটি পরেই রওনা দিলাম।
জানি না, আমি ওই জন্য
ফোন কর যে বুড়িকে তো তোমরা তুলে নিবা।
আমরা নাইটি পরেই কিন্তু রওনা দিলাম।
আমার ফোন সুইচ অফ।
হ্যাঁ।
আমার।
তারপর আর কি ফাইনালি আমরা বেরিয়েই পড়লাম। তো আবার কবে আসবো বালুরঘাটে ভগবানই জানে। যেতে ইচ্ছা করছিল না, যেহেতু বিয়েবাড়ি এখন শেষ হয়নি, আত্মীয় স্বজন কিছু হলেও আছে, তো সবাই মিলে কিন্তু মজাই হচ্ছিল। কিন্তু যেতে তো হবেই, বাড়িতে তো যেতে হবেই। আর একটা মজার ব্যাপার কি জানো, আমরা তো রাতের বেলা রওনা দিয়েছিলাম, মানে রবিবার রাতে। আর শ্রাবণ মাস যেহেতু পরের দিন সোমবারে শিবের মাথায় জল ঢালতে হবে, সেই জন্য সেই রাতেই অনেক বাবাধামে মানে বুনিয়াদপুরের ওখানে একটা নতুন একটা শিব, মানে আমি জানি, আমার জানা নেই, একটা খুব জাগ্রত শিব মন্দির রয়েছে, যেখানে সবাই দেখো ঝাঁক বেঁধে বেঁধে সবাই জল ঢালতে যাচ্ছে। আর গোটা রাস্তা জুড়ে কত যে আনন্দ, হই হুল্লোড়, ডিজে, মানে আমাদের কিন্তু এক ফোঁটা বোর ফিল হয়নি। আমরা এতটা মজা করেছিলাম গোটা রাস্তা জুড়ে, আর কারো কিন্তু ঘুম পায়নি। আমরা গোটা রাস্তা জুড়েই এরকম নাচানাচি, মানে সব ভক্তদের সব নাচানাচি দেখছিলাম। সবাই কেউ দণ্ডি কাটতে কাটতে যাচ্ছে, কেউ নাচতে নাচতে, মানে দারুণ দারুণ দৃশ্য। মহিলা থেকে শুরু করে সব ধরনের লোকই ছিল সেখানে। দেখো, যেটা তোমাদের জন্য আমি ক্যামেরা বন্দি করে রেখেছিলাম। তো দিনটা বেশ ভালোই কেটেছিল, রাতটাও কেটেছিল যেমন, দিনটাও কেটেছিল তেমন। তো দেখো আমরা কত রাতে প্রায় 2:45টার দিকে বাড়িতে আসি। তো এই ছিল আমাদের বিয়েবাড়ি। তো বিয়েবাড়ির ব্লগগুলো তোমাদের কেমন লাগলো, কোন দিনটা সবথেকে বেশি ভালো লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো বিয়েবাড়ির সমস্ত সিরিজ শেষ, এবার নতুন নতুন ব্লগ খুব শীঘ্রই আসবে।